হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান চলে এলাম রান্নাবান্না নিয়ে। তো আজকে আমি রান্না করব রুই মাছ। তো একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে নিয়ে নিয়েছি আস্ত রসুনের কোষ, মেথি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, শুকনা মরিচ আর রুই মাছ। তো মেথিগুলোকে আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি মাছগুলোকে সুন্দর করে আমার মিক্স মশলা দিয়ে আর লবণ দিয়ে মেখে ভেজে নিব। রুই মাছ তো আসলে বেশ বড় হয়, তো দেখা যায় যে বাসায় যখন আনে আর ফ্যামিলি মেম্বার যদি কম হয় তাহলে কিন্তু জলদি জলদি করে খেয়ে শেষ করা যায় না। আর বেশি দিন কিন্তু মাছ ফ্রিজে রেখে খেতেও ভালো লাগে না। তো বাসায় রুই মাছ আনার পরে দেখা যায় যে আমরা দো পেঁয়াজও করে খাচ্ছি বা মাঝে মাঝে বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করে খাচ্ছি। তো এরকম খেতে খেতে কিন্তু এক সময় আর ভালো লাগে না খেতে। তো তখন কিন্তু এই রকম চটপটা করে একটু ঝাল ঝাল করে রুই মাছটা রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে এক সাইডে রুই মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর আরেক চুলাতে আমি তেলের মধ্যে শুকনা মরিচের একটু ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে আর আদা রসুনগুলোকে একটু কষিয়ে নিব। আর কষানো হলে পরে আমি দিয়ে দিব আমার মিক্স মশলা। আর আজকে যেহেতু আমি তরকারিটা একটু বেশি ঝাল চাচ্ছি, এই জন্য আমি একটু এক্সট্রা মরিচের পাউডার দিব, যাতে একটু ঝাল ঝাল চটপটা হয়। তো সব মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। যারা কিনা মেথির ফ্লেভারটা পছন্দ করে তাদের কাছে কিন্তু এই তরকারিটা খুবই ভালো লাগবে। আর মেথি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মেথিগুলোকে দিয়ে একটু কষিয়ে নিব। আর কষানোর পরে আমি একটু সামান্য গরম পানি দিয়ে দিব মেথিটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আর সাথে আমি আস্ত রসুনের কোষগুলোও দিয়ে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য। আর গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে যখন দেখব তেলটা ভেসে উঠেছে তখন আমি দিয়ে দিব মাছগুলো। আর মাছগুলোকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটু গরম পানি দিয়ে দিব, যাতে করে মেথি আর মশলার ফ্লেভারটা সুন্দর করে মাছের ভিতরে ঢুকে যায়। আর গরম পানি দেওয়ার পরে আমি মাছগুলোকে কিছুক্ষণ ঢেকে রান্না করব। তো আমার এবং খান সাহেবের দুজনেরই খুব পছন্দ এই তরকারিটা, তো আমরা তো মাঝে মাঝে রান্না করি। আর অনেকে কিন্তু আবার মেথি দিয়ে মাছ রান্না করে এরকমভাবে খায় না। তো আপনারা কারা কারা যে কোনো মাছ দিয়ে মেথি দিয়ে এরকম ভুনা ভুনা করে তরকারি রান্না করে খেতে পছন্দ করেন তা কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন আমি একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো আমার রান্না প্রায় শেষ। তো এই তরকারিটা সার্ভ করার জন্য আমি একটা গাজরের প্লেট নিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে এই তরকারি কিন্তু ভীষণ মজা লাগে। আর কেউ যদি এভাবে তরকারিটা ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন। তো আমার রান্নাবান্না তো শেষ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।